আমরা চলে আসছি হার্ডওয়্যারের ব্যবসার আইডিয়া নিয়ে। যারা হচ্ছে হার্ডওয়্যার রিলেটেড ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
বাজার চ্যালেঞ্জ রেট দিব। একটা বিষয়, লাভ লস হাতে কলমে আমি দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
কোনো সমস্যা হয় বাইসেস আপনার ব্যবসা করবেন না, যে কোনো মুহূর্তে আমার কাছে মাল ফেরত দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন। ইন্ডিকেটার দিয়ে শুরু করি, এগুলো আঠাশ টাকাতে শুরু করে আমাকে একশো দশ টাকা পাঁচটা ব্লেড সহকারে আছে পুরোটা কেটে।
আচ্ছা, এই যে এই ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, এই ক্যাটালগটা ওনারা তৈরি করছে।
জি, কি কি পণ্য আপনার জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনি উড়াইতে চান ব্যবসা শুরু, সবকিছু এটার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
তার এটা আট ইঞ্চির দাম, এটা একশো আঠারো টাকা। তারপরে আছে রঙের বাস, কত রকম রঙের বাস চান, কম দামি দামি লায়ন ব্র্যান্ডেড, হ্যাঁ সব।
সব সাইজের আছে না?
হুন্ডার লক যদি দেখাই, যারা হুন্ডার লকের বিজনেস করে বিভিন্ন, এগুলো আপনার কার্টুন পাবেন। এটা হলো আপনার এন্টি কবজা, এই তিন টাকা সত্তর পয়সা থেকে শুরু।
তিন টাকা সত্তর পয়সা থেকে শুরু।
জি, তারপরে দেখেন চাবি একটা, চাবি তালা একটা, চাবি কিন্তু একুশটা, একুশটা একুশটা চাবি, দামও আপনার বাজার চ্যালেঞ্জ।
চাবি একুশটা, মানে একটা তালারই একুশটা চাবি। তো আজকে আমাদের সাথে আছে মোহাম্মদ রাকিব ভাই। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। তো ভাই আমার পুঁজি হচ্ছে অল্প, আমি কিভাবে হার্ডওয়্যারের ব্যবসা করবো আপনি এবার বলেন।
জি, পুঁজি অল্প। আমরা এই কাস্টমারের ক্ষেত্রে যারা তরুণ উদ্যোক্তা হতে চাই তাদের কথা চিন্তা করে যে আপনি লস বিহীন যদি ব্যবসা করতে চান, আপনার জেলায় আপনি উদ্যোক্তা হয়ে যান।
জি জি,
কোন আইটেম কিছুই চিনতে পারতাছি না, কোনটা কি বলে, এই চিন্তা করে আমরা একটা ক্যাটালগ তৈরি করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই ক্যাটালগও তৈরি করে রাখছেন না?
পুরা ক্যাটালগ তৈরি করছি, কোড নাম্বার সহকারে প্রত্যেকটা মালের কোড নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে পর্যন্ত যে কোনটা কি নাম। তাহলে আপনি বলেন যে একটা যে মানুষ সহজ সরল, সেও এই ব্যবসাটা সহজ করে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আইটেম কি কি আইটেম প্রত্যেকটার ভিতর সাজানো অবস্থায়।
মানে প্রতিটা ঘরের জন্য আলাদা আলাদা ভাবে আপনারা রেখে দিচ্ছেন না, এটার জন্য এটা, ওটার জন্য এটা।
জি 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 সুন্দর করে সাজানো অবস্থায় আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই তো হচ্ছে আমাদের কিছু দামের আইডিয়া দেন, যারা উদ্যোক্তা তারা যাতে বুঝতে পারে যে কি ধরনের প্রাইস আপনাদের কাছ থেকে পাবে।
জি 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 প্রাইস আছে। আসলে আমি যদি কমে না দিতে পারি তা যে কোনো মুহূর্তে আপনার চেঞ্জ করে মাল নিয়ে যেতে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আমি কিছু ইন্ডিকেটার দিয়ে শুরু করি, এগুলো আঠাশ টাকাতে শুরু করে আমাকে একশো দশ টাকা পাঁচটা ব্লেড সহকারে আছে।
আচ্ছা
তাহলে হোলসেল যে আঠাশ টাকা কিনে আপনি পাইকারি বেচতে পারবেন পঞ্চাশ টাকা, ডাবলের উপর লাভ করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, আঠাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, মানে ডাবলের উপর লাভ প্রায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমি কিছু জিনিস দেখে আপনার প্লাস আইটেম দেখেন, একশো ছয় টাকা কিনা, এটা একশো ছয় টাকা কিনা, আপনি অনায়াসে আপনি একশো বিশ টাকা পাইকারি বেচতে পারবেন।
একশো ছয় টাকা এটা কিনা, একশো বিশ টাকা পাইকারি বেচে বেচা যাবে।
জি জি একশো বিশ টাকা পাইকারি।
এটা কত রাখতেছেন ভাই?
এটা আট ইঞ্চির দাম, এটা একশো আঠারো টাকা, মাত্র আটাত্তর টাকা, মাত্র আটাত্তর, আটাত্তর টাকা, অনলি আটাত্তর।
মাত্র আটাত্তর টাকা এটা,
এটা একশো আঠারো। আপনার আমাদের ইনপুট করা দেখেন আইটেম, এগুলো চ্যালেঞ্জ রেট, মানে বিশ টিকিং আমাদের ইনপুট করা গ্যারেন্টি, যদি কমপ্লেন হয় মাল ফেরত, যে কোনো মুহূর্তে আপনি ফেরত দিবেন।
এটাও একশো আঠারো।
আমার ছয় ইঞ্চি আট ইঞ্চি নোজ কাটিং, ঠিক আছে?
আচ্ছা
এগুলো হোলসেল রেটে পাবেন, সাইজ হয় এক ইঞ্চি, ছয় ইঞ্চি, দেড় ইঞ্চি, এরকম বিভিন্ন সাইজের হয়, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে এস এস রিফিট গান, যারা এই যে এস এস এর কাজে বিভিন্ন এগুলো কাজে ব্যবহার হয়, রিফিট মারার কাজে আর কি, এগুলো আপনার কাছে আমার কাছে একশো ষাট টাকাতে শুরু, অনলি অনলি একশো ষাট টাকা।
কাজে ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, রিপিট মারার কাজে একশো ষাট টাকা থেকে শুরু আপনার কাছে।
এটা অনায়াসে আড়াইশো টাকা বেশি, ডাবল লাভ। তারপরে আপনি আছে দেখেন, এটা ওয়ারিস্টি বা তার ছিলা, তার ছিলার কাজে ইলেকট্রিশিয়ানের জি বিভিন্ন আছে।
ইলেকট্রিশিয়ান, নেট টেট এগুলোর কাজে ব্যবহার করা হয়,
জি, এগুলা হলো আপনার, এটা হলো কাটিং, ছয় ইঞ্চি ভালো কাটিং আর কি, ঠিক আছে?
কাটিং।
একশো ফ্রেম আছে আমার কাছে ভালো ব্র্যান্ডের একশো ফ্রেম, এটা ভালোটা আছে, কম দামি আছে, দুইটাই আছে আমার কাছে, ঠিক আছে, অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে সিরিজ, যারা রঙের কাজ করে বিভিন্ন রঙের ব্যবসার সাথে জড়িত, তারা আমার কাছে কার্টুন রেটে পাবেন।
শিরিষ শিরিষ কাগজ নিতে পারবে।
আমি কার্টুন রেট দিব, আমি খুচরা বিক্রি করি না।
আচ্ছা
যারা কার্টুন চান, বিভিন্ন চান, যারা একটা বিজনেস করেন তাদের ক্ষেত্রেও আমি দিয়ে থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একশো বিশ বিভিন্ন সাইজের হয়। ফোম চান, এগুলো রোলার ফোম রং করার জন্য নয় ইঞ্চি স্ট্যান্ড ফোম, চার ইঞ্চি ফোম সবকিছু আমার কাছে পাবেন।
সবকিছু অ্যাভেলেবেল আছে।
কার্টুন রেটে দিব, যদি কার্টুন রেটে না দিতে পারি আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন, দেখেন আমি দিতে পারি কিনা।
আচ্ছা,
তারপরে আছে রঙের বাঁশ, কত রকম রঙের বাঁশ চান, কম দামি দামি লায়ন ব্র্যান্ডেড, হ্যাঁ সব এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত আমার কাছে।
সব সাইজের আছে না? এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত আপনার কাছে আছে।
জি জি জি, এই সিরিয়ালে দেখছেন হোন্ডার লক যদি দেখাই, যারা হোন্ডার লকের বিজনেস করেন বিভিন্ন, এগুলো আপনার কার্টুন রেট পাবেন। আমি এটা দাম বললাম না, এটা হাফ ডাউন হয়, কারণ এটা হট আইটেম তো, এটা হাফ ডাউন হয় বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটার ভিতরে একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে অ্যাসিড প্রুফ, ঠিক আছে, এটা খুব ভালো পণ্য, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে ইম্পোর্ট করা ভাই না?
এই যে ইনপুট করা, এগুলো চাইনা থেকে ইনপুট করা হয়।
এগুলো ইম্পোর্ট করা, চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়।
জি জি। তারপরে আছে হোন্ডা লকের ভিতরে এটা আছে একটা জিলাপির মধ্যে, ঠিক আছে, এগুলো পাইকারি রেট হচ্ছে পাবেন।
আচ্ছা
তারপরে এটা কম রেটের ভিতরে এটা পাবেন, মানে অনলি আপনার চারশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা
টেস্টার ইলেকট্রিক পণ্য যারা বিক্রি করে ইলেকট্রিক ব্যবসায়িক, তারাও আমার কাছে এটা নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা ডাবল স্টার ফ্ল্যাট, জি দুইটাই আমার কাছে আছে, খুব ভালো মানের।
টেস্টার না?
এটা তালা আইটেম পাবেন, জি তালা আইটেম আমার কাছে কার্টুন রেটে দিব, ঠিক আছে।
আচ্ছা, তালা আইটেমও রাখছেন আপনারা না?
এটা টপ সিকিউরিটি ভিতরে স্টার চাবি ডেস্টিং এর পঞ্চাশ ষাট সত্তর হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে সলিড তালা, যারা সলিড পাইকারি বিক্রি করে তারাও আমার কাছ থেকে নিতে পারবে, হ্যাঁ একবার জি সব সাইজের আমার কাছে আছে।
নিতে পারবেন, সব সব সাইজের আছে, অ্যাভেলেবেল আছে।
তারপরে আরো কিছু ডেস্টিং এর তালা আছে, এগুলা এইচ এম বি এর কোয়ালিটি আছে, বিভিন্ন ডেস্টিং কাভার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে পাতা তালা বেচে বিভিন্ন দোকানে, আপনার হ্যাঁ মুদি দোকান, বিভিন্ন দোকানে আপনার তালা আইটেম বিক্রি করে, তারাও আমার কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
দোকানে ছোট তালাগুলো বেচে নিতে পারবে।
কম দামি পণ্য চান, দেখেন এই কবজা হলো আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চি থেকে শুরু চার ইঞ্চি পর্যন্ত, হ্যাঁ দুই দুই ইঞ্চি।
এই কবজাগুলা দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত কবজা আছে।
এটা হলো আপনার এন্টি কবজা, এই তিন টাকা সত্তর পয়সা থেকে শুরু, জি কম রেঞ্জের গ্লাস লক, বারো পিসের দাম ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা বারো পিসের দাম, আপনি বাঘ দিলে বেড়ে যাবে কত, ঠিক আছে।
তিন টাকা সত্তর পয়সা থেকে শুরু। গ্লাস লক এটা বারো পিসের দাম মাত্র ছয়শো দশ টাকা। আল্লাহ, কত টাকা!
তারপর একটু ভালোর ভিতরে, ভালোর মধ্যে চান ড্যাশলিং ব্র্যান্ডের, এটা আছে, রেট বললাম না।
একটু ভালোর মধ্যে এটা। আচ্ছা,
তারপরে আপনার ডয়াল লক চান, দেন কত রকম ডয়াল লক আছে, ঠিক আছে। ডয়াল লক আমার কাছে আছে, ক্যামেলের ডয়াল লক আছে, তার কম দামি ডয়াল লক আছে, এটা ডজন কয়েকটা কয়েকটা কোয়ালিটি আমি রাখছি, ব্যবসা করতে হলে কোয়ালিটি রাখতে হবে আপনি, না হলে আপনি ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে।
মানে সবকিছুই রাখছেন আপনারা, ভালো মন্দ থেকে শুরু করে সবকিছু আছে, কোয়ালিটি রাখতে হবে। আচ্ছা
তারপর একটু ভালো মিকাডো, মিকাডো ব্র্যান্ডের, এটাও খুব ভালো ব্র্যান্ডের, ঠিক আছে। মিকাডো ক্যামেল জিঙ্ক শিট, পটেক্স, এটাও খুব নাম করা একটা ব্র্যান্ড, খুব খুব রানিং আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাম করা ব্র্যান্ড। আচ্ছা
তারপরে আছে আমার কাছে আছে মিকাডো আপনার গোলাপি, এটা হাই হাই রেঞ্জের হাই কোয়ালিটি টপ সিকিউরিটি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ড্যাশিং ডাবল লক, এক চাবিতে দুইটা ঘুরান দেওয়ার, দুইটা ঘুরান দেওয়ার জন্য একটা কোয়ালিটি আছে।
এক চাবিতে দুইটা। আচ্ছা,
তারপরে মিকাডো লম্বা গলা আছে আমার কাছে, ঠিক আছে। তারপরে আমার কাছে এইচ এম বি আর ডয়াল লক আছে, বিভিন্ন রেটের ভিতরে পাবেন, ঠিক আছে। তারপরে দেখেন চাবি একটা, চাবি তালা একটা, চাবি কিন্তু একুশটা, একুশটা একুশটা চাবি, দামও আপনার বাজার চ্যালেঞ্জ।
চাবি একুশটা, মানে একটা তালারই একুশটা চাবি। বাজার চ্যালেঞ্জ প্রাইসে আপনারা দিচ্ছেন এটা।
আমার কাছে কার্টুন রেট নেবেন, যদি না দিতে তাহলে আপনি টাকা ফেরত, ঠিক আছে।
কার্টুন রেট,
দেন আরো কয়েকটা কোয়ালিটি দেখাই, এই যে দেন তিনটা কোয়ালিটি আমার কাছে আছে, জি, বাসা বাড়ি ফ্ল্যাট, ফ্ল্যাটের জন্য, জি জি ফ্ল্যাট বাসা চান যারা চাই আমার কাছে অলওয়েজ নিতে পারবে।
তিনটা কোয়ালিটির সেম। এগুলো হচ্ছে একুশটা করে চাবি ভাই না? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
আমরা ইনপুট আমাদের ব্র্যান্ড ইনপুট করা গ্যারেন্টি, কোনো সমস্যা হলে গ্যারেন্টি।
আচ্ছা,
ওয়াল কাটার, টাইলস কাটার, মার্বেল কাটার সবকিছু এটা আছে, ছয় চার ইঞ্চি, সাত ইঞ্চি, ঠিক আছে। আপনি বিভিন্ন কোয়ালিটি কত রকম চান কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই ভাই, ঠিক আছে।
সব আছে, কোয়ালিটির শেষ নাই,
জি, তারপরে স্টিল তার কাটা চান, স্টিল তার কাটা, যারা লোহা স্টিল তার কাটা, এগুলো হোলসেলার এটা আমার কাছে পাবেন গ্যারেন্টি, ঠিক আছে।
সব হোলসেল রেটে পাবে আপনার কাছে।
যারা পাকিস্তানি কেচি চান, এই যে কেচি কম দামে কেচি চাই, কেচি পাবে। রিং লালির সেট আছে আমার কাছে চাইনা থেকে, এগুলো ইনপুট করা খুব ভালো একটা মানের নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া রয়্যাল ব্ল্যাক মারার জন্য যে যারা যত বিট ব্যবহার করে যত রকমের ওয়ালের বিট, এই ওয়ালের বিট, তারপরে এটা শ্রেণী বিট বলা হয়, এগুলো আমার কাছে পাবেন।
বিট, হ্যাঁ।
তারপরে কম রেঞ্জের ভেতরে আপনার হেক্সো ফ্রেম যারা চান, হেক্সো ফ্রেম আমার কাছে পাবেন, আমার কাছে ডিল চক পাবেন।
আচ্ছা,
তারপরে আছে রান্দার বেল্ট, তারপরে আপনার পাবেন এগুলো দেখেন ম্যাজিক রেঞ্জ, টু পিসের ম্যাজিক রেঞ্জ বলা হয়, কাপ ফুক পাবেন, টেলা মেশিনের বিট পাবেন, ঠিক আছে। পুরো পাতার দাম হলো একশো দশ টাকা, এক একশো পুরো পাতার একশো দশ টাকা এক ডজন থাকে, ঠিক আছে, ঠিক আছে, নয় টাকার কমে পড়ে।
একশো, পুরো পাতার দাম একশো দশ টাকা, এক ডজন থাকে।
আর দেখেন এটা হলো ডিল চক, এটাও পাবেন। কত রকম স্ক্রুড্রাইভার চান, স্ক্রুড্রাইভার আমার কাছে পাবেন, যে মুডা পাতলা হ্যামারিং বাড়ি দিয়ে কাজ, স্টার ফ্ল্যাট, সব রকমের আছে কম রেঞ্জের থেকে, ঠিক আছে।
আচ্ছা,
যারা চায় হুইসক্লাম, হুইসক্লাম পাইপ গ্যাসের চুলা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, নাট, হ্যাঁ এটা সব সাইজের আছে, আপনার ফাইভ এর থেকে শুরু করে আপনার অনেক সাইজ আছে।
ব্যবহার করা হয়, হ্যাঁ,
সেলাই রেঞ্জ আছে আমার কাছে বিভিন্ন রকম সেলাই রেঞ্জ নিতে পারেন, কম দামি দামি, ঠিক আছে। দুই তিন কোয়ালিটি আমার কাছে সেলাই রেঞ্জ আছে।
দুই তিন ধরনের আছে না?
হ্যাঁ, ছয় থেকে শুরু করে, ছয় থেকে এই যে কম রেঞ্জের ভিতরে আছে, ছয় থেকে শুরু করে আপনার বারো পর্যন্ত আছে, এত বড়, ঠিক আছে। এক ছয় ছয় ইঞ্চি থেকে বারো সাইজ পর্যন্ত আছে, সব সব ধরনের আছে।
ছয় থেকে শুরু করে বারো সাইজের, বারো সাইজ পর্যন্ত আছে,
এই যে মেজারমেন্ট টেপ দেখেন কত রকমের, দামি কম দামি, কয়েকটা দশটা রকমের আমার কাছে মেজারমেন্ট টেপ পাবেন রকমের।
মানে দশ রকমের মেজারমেন্ট টেপ আপনাদের কাছে অ্যাভেলেবল আছে, সব ধরনের আছে।
জি, মেজারমেন্ট যেরকম যে আপনি চান, মিডিয়াম কম দামি সব রকমের চান। তিনশো টিম আছে, সাইকেল লক, এই যে সাইকেল লক পাবেন, হ্যাঁ বিভিন্ন সাইকেল লক, হ্যাঁ কম দামি দামি সব রকম পাবেন।
সাইকেল লকও আছে, কোয়ালিটির সাইকেল লক আছে। আচ্ছা,
এগুলো এগুলো জ্যাকসবের ব্লেড বুট পাবেন, যারা চিনে অবশ্যই চেনে। পাঁচ ইঞ্চি কাটিং পাবেন, হ্যাঁ ছয় ইঞ্চি কাটিং পাবেন, দশ আট ইঞ্চি আপনার আট ইঞ্চি আপনার না দশ ইঞ্চি প্লাস পাবেন, ঠিক আছে, এন টু প্লাস দশ ইঞ্চি।
জি,
এটা যে দেখেন, হ্যাঁ আমি টুলস আইটেম দেখাইছি, এখন দেখেন যে ফ্ল্যাট বাসা বাড়ির ক্ষেত্রে সহকারে যারা হোলসেল এগুলো বিক্রি করেন তারাও আমার কাছ থেকে নিতে পারেন। দেন আমার ব্র্যান্ড সহকারে, আমাদের ব্র্যান্ড বিশ ইঞ্চি, হাতল থ্রি মিলি টু মিলি হ্যাঁ ফাইভ মিলি পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের ব্র্যান্ডে এস এস যে হাতল দামির ভিতরে চান আমার নিজস্ব ব্র্যান্ডের এগুলো পাবেন। তারপরে দেখেন এদিকে আমার ব্র্যান্ডের সিটকানি, সলিড সিটকানি পাবেন, খুব ভালো কোয়ালিটির ভিতরে।
এগুলো হচ্ছে সব আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ আমাদের আমার ব্র্যান্ডে আমার ব্র্যান্ডে দেখেন কাছে আছেন ভাই, দেখেন আমার ব্র্যান্ডে কত রকম হ্যাজবল চান, হ্যাঁ এটা আছে বিশ থেকে পঞ্চাশ রকম হ্যাজবল আমার নিজস্ব ব্র্যান্ডে।
ওরে ভাই,
নাগিন ক্লাম, পদ্মার ক্লাম, বিভিন্ন রকম যে দেখেন কত রকমের আমার হ্যান্ডেল লক আছে। এদিকে দেখাই, এই যে হ্যান্ডেল লক দেখতে পারেন, এই দেখেন এদিকে আছে হাতল, ইন্ডিয়ান কত রকম হাতল আছে।
এগুলো হচ্ছে হাতল, এগুলো ইন্ডিয়ান ভাই না?
জি জি সব ইন্ডিয়ান। এর পাশে আছে ডোর লক, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন দামের আছে, ঠিক আছে।
ডোর লক।
এটা ডায়মন্ড কোয়ালিটি, খুব ভালো মানের একটা ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা,
যারা ফ্ল্যাট বাসে আসতে চান তারাও আমার কাছে নিতে পারেন।
নিতে পারেন।
জি।